একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমনটা তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে তুমি জেলে। দূরের মানুষ হয়ে গেলে তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। যে ক্ষতি করেছ আমার হয় না তুল্য, চোখেরই জলে শুধু দিয়ে যাই মূল্য। যে ক্ষতি করেছ আমার হয় না তুল্য, চোখেরই জলে শুধু দিয়ে যাই মূল্য। হয়তো মুখোমুখি জানব কতটা সুখী, কখনো দেখা যদি মেলে। দূরের মানুষ হয়ে গেলে তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমনটা তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে তুমি জেলে। দূরের মানুষ হয়ে গেলে, দূরের মানুষ হয়ে গেলে। তোমার বিরহ আগুন এ বুকে জ্বলছে, তবুও তোমার নাম পোড়া বুক বলছে। তোমার বিরহ আগুন এ বুকে জ্বলছে, তবুও তোমার নাম পোড়া বুক বলছে। ভালো যে ভাসিয়ে গেলে, শ্রাবণে ভাসিয়ে গেলে, বলোটা কি সুখ তুমি পেলে।
দূরের মানুষ হয়ে গেলে তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমনটা তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে তুমি জেলে, দূরের মানুষ হয়ে গেলে তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, দূরের মানুষ।